বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন, কমেন্ট করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ আপনাদের সবাইকে আমাদের পাশে থাকার জন্য।
tuntuni pakhi আজকে অনেক খুশি ছিল, কারণ আজকে তার মা আসবে। এইভাবে সে ঘর বাড়ি অনেক সুন্দরভাবে পরিষ্কার করতে থাকে। সে জঙ্গল থেকে মিষ্টি মিষ্টি ফল এনে রেখে দেয় তার বাসায়।
যাক বাবা, সব কাজ কাম শেষ হয়ে গেছে, এখন মাকে আমি আনতে যেতে পারবো বাস স্ট্যান্ডে, কারণ সময় হয়ে গেছে, মা ওখানে চলে আসবে। মুকুল আর নুপুর, তোমরা কিন্তু বাসা থেকে কোথাও যেও না, আমি এখন তোমার নানুকে নিয়ে চলে আসবো।
tuntuni pakhi এসব কথা বলে সে তখন বাস স্ট্যান্ডে চলে যায় তার মাকে আনতে। এদিকে কালো আর গড়ি দেখতে পেয়ে তখন গড়ি কালোকে বলতে থাকে,
কালো, ওই দেখো tuntuni pakhi বাসা থেকে তার মাকে আনতে চলে যাচ্ছে, চলো আমরা ওখানে চলে গিয়ে টুনটুনি পাখির ফলগুলো সব নিয়ে আসি, তাহলে তার মা না খেয়ে থাকবে, তখন তাদের ভিতরে ঝগড়া লেগে যাবে, চলো যাই নিয়ে আসি।
কালো আর গড়ি এই সময়টার অপেক্ষা তারা করছিল কিভাবে টুনটুনির ক্ষতি করা যায়। তখন টুনটুনি বাসার সামনে গিয়ে তখন দরজা টোকাতে থাকে। তখন তারা দরজা খুলে দেয় তার মেয়ে আর ছেলে।
গৌরী আন্টি, কি হয়েছে, আপনি দরজা টোকাচ্ছেন কেন? আমার আম্মু বাসায় নেই, আমার আম্মু আমার নানু ভাইকে আনতে গেছে রেল স্টেশনে। আমি জানি, বলতে হবে না, তোমার আম্মু যে তোমার নানু ভাইকে আনতে গেছে, তোমার নানু ভাই অনেকগুলো জিনিস নিয়ে এসেছে, তোমার আম্মু একলা একলা আনতে পারছে না, এই কারণে আমাদেরকে বলে পাঠালো যে তোমাদেরকে সেখানে যেতে, সেই সব জিনিসগুলো লগে লগে ধরে নিয়ে আসতে, কি কারণে তোমার আম্মু একলা একলা জিনিসগুলো আনতে পারছে না। সত্যি কথা বলছেন গৌরী আন্টি, আমার আম্মুকে আপনাদেরকে পাঠিয়েছে, তাহলে যাই আম্মুকে গিয়ে সহযোগিতা করি, আম্মু একলা একলা আনতে পারবে না, আমরাও চলে যাই সেখানে, আপনার ঘরটাকে দেখে রাখেন।
নূপুর আর মুকুল তখন তার মার কাছে উড়ে যেতে থাকে। এদিকে গড়ির কথা ফেসে যায় নূপুর আর মুকুল।
গড়ি, তুমি এত সুন্দর করে মিথ্যা কথা বলতে পারো তা তো আমার জানা ছিল না। যদি মিথ্যা কথার কোনো পুরস্কার দেওয়া হতো তাহলে সবার আগে পুরস্কার তুমিই পেতে আমার জানা মতে। কালোর বাচ্চা বগর বগর না করে চালু করে ভিতরে চল, গিয়ে আমরা খাবারগুলো সব নিয়ে আসি, না হলে পরে ওরা আসলে পরে সমস্যা হয়ে যাবে। চালু করে চলো ভিতরে যাই, খাবারগুলো নিয়ে আসি।
কালো আর গড়ি তখন টুনটুনি পাখির বাসার ভিতরে গিয়ে সব মিষ্টি মিষ্টি ফলগুলো নিয়ে তারা সেখান থেকে উড়ে চলে যায়। এদিকে tuntuni pakhi তার মাকে রেল স্টেশন থেকে বাসায় নিয়ে এসে ফিরছিল।
মুকুল আর নুপুর, তোমরা এখানে কি করছো? তোমাদের না বলেছিলাম বাসা থেকে কোথাও যাবে না, এতগুলো খাবার রেখে এসেছে বাসায়, ওখানে যদি হারিয়ে যায় তখন তুমি কি করবে? তারা বলে দিল, আর তখন তোমরা এখানে চলে এলে, তোমরা একটু ভেবে দেখলে না ঘরের মধ্যে এতগুলো খাবার আছে, যদি হারিয়ে যায় তখন আমার মাকে আমি কি খাওয়াবো? মামনি, তুমি ওদের সাথে এত এরকম রাগারাগি করছো কেন? আমার নাতিপুতির সাথে একদম রাগারাগি করবে না বলে দিচ্ছি। এতদিন পর আসবো দেখি তারা এসব কথা শুনে তারা চালো চালো করে আমার কাছে চলে এসেছে, তারা খুশিটা ধরে রাখতে পারেনি। তুমি আর ওদের সাথে রাগারাগি করো না। মা, তুমি জানো না ওরা দিন দিন অনেক শয়তান হয়ে যাচ্ছে, আমার কোনো কথাই শুনছে না, দিন দিন বড় হচ্ছে, আরো বেশি বেশি শয়তান হয়ে যাচ্ছে এগুলো।
এসব কথা বলে তারা সবাই সেখান থেকে উড়ে যেতে থাকে। tuntuni pakhi এবং তার মা আগে আগে থাকে, বাচ্চা দুটো পিছিয়ে পিছিয়ে। তখন নূপুর বলতে থাকে,
মুকুল মুকুল ভাই, আমার না আজকে খুব ভয় হচ্ছে, বাসায় গেলে আম্মু মনে হয় আজকে আমাদের মারবে, কারণ কোনো কথাই শুনবে না, আজকে মনে হয় আমাদেরকে ইচ্ছা মতো মনে হয় ধুলাই দিবে।
তখন তারা সবাই উড়ে তখন টুনটুনি পাখির বাসায় চলে আসে। এসে তার মাকে আগুনের সামনে বসিয়ে দিয়ে টুনটুনি তখন বলতে থাকে,
মা, অনেক শীত পড়েছে, তুমি তোমার পাংখাগুলো সেক দাও, আমি আপাতত তোমার জন্য খাবার নিয়ে আসতেছি, কারণ অনেক ঠান্ডা পড়েছে, খাবারের ব্যবস্থা করতে হবে।
টুনটুনি পাখি যখন খাবার আনতে যায় তখন খাবার আনতে গিয়ে দেখে একটা খাবারও সেখানে নেই। সে তো তখন অবাক হয়ে যায়। তখন তার সন্তানকে সে ডাকতে থাকে।
মুকুল আর নুপুর, তোমাদের এখন ধরে আমি মারবো, কারণ তোমাদেরকে বারবার বলেছে তোমরা বাসা ছেড়ে কোথাও যেও না। দেখো তোমরা এখান থেকে চলে গেছো, এই ফাঁকে কে যেন সব খাবার চুরি করে নিয়ে গিয়েছে। এখন তোমার নানুকে আমি কি খাবার দেবো বলো তো? সে বুড়ো মানুষ, এত কিছুতে এনে রেখেছিলাম তার জন্য, সে তো কোনো কিছু খাওয়াতে পারবো না তাকে, এখন কি দেবো বলো? মা, তুমি আমাকে মাফ করে দাও। তুমি এখান থেকে চলে যাবার কিছুক্ষণ পরে গড়ি আর আন্টি এসেছিল, তারা বললো আমাদেরকে তুমি নাকি আমাদেরকে যেতে বলেছো, নানু নাকি অনেক কিছু নিয়ে এসেছে, তুমি নাকি একলা আনতে পারছো না, তুমি নাকি তাদেরকে পাঠিয়েছিলে, এই কারণে আমরা তোমাদের কাছে গিয়েছিলাম।
টুনটুনি পাখি পোলাপানের মুখে এরকম কথা শুনে সে তখন বুঝতে পারে পোলাপানের কোনো দোষ নেই। পোলাপানগুলো কান্না করছিল, তখন বুঝতে পারে সব গড়ি কালুর চাল। সে তখন চালু করে উড়ে চলে যায় জঙ্গলে। সেখানে গিয়ে সে অনেক কিছু খুঁজে, কিন্তু সে কোনো কিছু পায় না। শেষ পর্যন্ত একটা আঙ্গুর ফল পায় সে, সেটি নিয়ে বাসামুখী এসে তার মাকে খেতে দেয়। এদিকে গড়ি তখন উড়ে তখন টুনটুনি বাসা চলে আসে।
টুনটুনি আপু, তুমি এটা কি করতেছো? তোমার মাকে তুমি ঠান্ডার মধ্যে ঠান্ডা ঠান্ডা আঙুর ফল খাওয়াচ্ছ কেন? মিষ্টি ফল আনতে পারলে না? নাহলে তুমি আমার কাছে যাইতে গেলে পরে আমি অবশ্যই মিষ্টি মিষ্টি কিছু ফল দিয়ে দিতাম, তাহলে তুমি সেগুলো তোমার মাকে খাওয়াতে, তাহলে তো আর এরকম সমস্যা হতো না। বুড়ো মানুষকে তুমি অবহেলা কেন করছো? সে তোমার মা তোমাকে জন্ম দিয়েছে, তুমি কি বুঝতে পারছো না? মামুনি, আমি আসাতে কি তুমি খুশি হওনি? খুশি না হলে আমাকে তুমি বলে দাও, তাহলে আমি চলে যাবো এখান থেকে। আমার জন্য কিছু মিষ্টি ফল নিয়ে আসতে, কি চুকা ফল নিয়ে এসেছো, মুখটা শুদ্ধ পুরো চুকা হয়ে গেছে। এসব ফল মানুষ আমাকে খাওয়ায়, আমি তো কোনো কল্পনা করতে পারি না আমার মেয়ে সব আমাকে খাওয়াবে।
গড়ি এসব কথা বলে সেখান থেকে উড়ে চলে যায়। টুনটুনি মায়ের কাছে টুনটুনিকে খারাপ বানিয়ে সেখান থেকে চলে যায়। এদিকে রাত হয়ে যায়। তখন টুনটুনি পাখি তার মাকে তোলার বিছানা করে দেয় শোয়ার জন্য।
মা, তুমি এখানে শুয়ে থাকো, কোনো কিছুর প্রয়োজন হলে আমাকে ডাক দিও, আমি এসে যাবো।
তারা তখন শুয়ে পড়ে, তার যার যার বিছানা শুয়ে পড়ে। এদিকে গড়ি তো ভাবতে থাকে কিভাবে টুনটুনিকে খারাপ বানানো যায়, তার মার চোখে সেই চিন্তা করতে থাকে।
গড়ি, এখন তুমি কি করবে? টুনটুনি পাখির খাবার তো অনেক আগে চুরি করে নিয়ে এসেছো, এখন তুমি কি করতে চাও? কালো টুনটুনি পাখি আর তার মাকে আমি কোনোদিন শান্তিতে ঘুম পাতে দেবো না, ওদেরকে আমি ঝগড়া লাগিয়ে ছাড়বো যে করে হোক না
কেন। গড়ি তখন সেই রাত্রেবেলা কুড়ুল নিয়ে বের হয়ে যায়। টুনটুনি পাখির বাসার উপরে সব মজবুত রশিগুলো কাটতে থাকে। কিছুক্ষণের ভিতরে টুনটুনি পাখির ঘরটা নিচে ভেঙে পড়ে যায়। তখন সবাই তখন বাইরে বের হয়ে চলে আসে।
না। আমি নতুন ঘর বানিয়েছি, আমি তখন কিছু বুঝতে পারলাম না ঘরটা কিভাবে ভেঙে পড়ে গেল। তোমাকে নিয়ে আমি এই রাত্রে কোথায় যাবো, কি করবো, কোনো কিছু বুঝতে পারছি না, এসব কি করে হয়ে গেল?
টুনটুনি পাখি কেঁদে কেঁদে এসব কথা বলতেছিল, তখনই সেখানে গড়ি আর কালো চলে আসে। তখন বলতে থাকে,
tuntuni pakhi, তোমাকে আমি কতবার বলেছি তুমি শীতের আগে ঘরটা নতুন করে একটা ঘর দিয়ে নাও, তুমি আমার তো কোনো কথাই শোনো না। দেখো তুমি তোমার একটা কথা শোনার চেষ্টা করো না। দেখো তোমার বুড়ো মায়ের এখন কি কষ্ট হবে না এখানে থাকতে। চলো আমি এর সাথে নিয়ে যাচ্ছি তোমার আম্মুকে। গরি, তুমি জানো সবাই জানে যে আমি নতুন করে ঘরটা দিয়েছি, তাহলে তুমি এরকম মিথ্যা কথা কেন বলছো আমার মায়ের সামনে? আমার মায়ের সামনে তুমি আমাকে অপমান করছো কেন? আমাকে কি দোষ আমাকে বলো তুমি, আমার সাথে তুমি কি চাও? টুনটুনি পাখি দেখো, সারাক্ষণ তুমি শুধু মিথ্যা কথা বলো না, মিথ্যা কথা বলার একটা সীমা আছে, বুঝতে পেরেছো আমি কি বলেছি? মা তুমি আমার সাথে চলো, এই ঠান্ডা ভিতরে তুমি এখানে ঘুম পাড়তে পারবে না। টুনটুনি পাখি তুমি কবুতরের বাসায় গিয়ে থেকে যাও রাতটা, কি কারণে ঠান্ডা ভিতরে আমাদের বাসায় এতটি জায়গা হবে না, আর আমার বাসা নাহলে ভেঙে যাবে।
গড়ি তখন টুনটুনির মাকে তার বাসায় নিয়ে যায়। তার বাসায় নিয়ে তার মা টুনটুনির মার কাছে অনেক খারাপ খারাপ কথা বলতে থাকে টুনটুনির নামে। টুনটুনি পাখি তার বাচ্চাকে নিয়ে তখন কবুতরের ঘরে রাতটা কাটিয়ে দেয়। এইভাবে তখন সকাল হয়ে যায়, রোদ উঠে যায়। তখন তারা সবাই রোদ পোহাতেছিল, তখন তার মা সেখানে চলে আসে।
বিশ্বাস করো মা, আমি নতুন ঘর বানিয়েছিলাম শীত আসার আগে, জানি না ঘরটা কিভাবে ভেঙে গেল। তুমি বিশ্বাস না হলে যে কারো কাছে জিজ্ঞাসা করে দেখতে পারো, আমার সন্তানদের কাছে তুমি জিজ্ঞাসা করে দেখো। তুমি চুপ করো মামুনি, আমি জানি তোমার কোনো দোষ নেই এখানে, যত কিছু সমস্যা হয়েছে সব কালো আর গরির কারণে। কালো আর গরি তোমার ভালো চায় না মামুনি, কালো আর গরি তোমার মধ্যে আমার মধ্যে ঝগড়া লাগাতে চায়। সে চায় তোমার থেকে যেন আমি দূরে থাকি, আমার থেকে তুমি যেন দূরে থাকো। যত কিছু হয়েছে সব কালো আর গরি করেছে, তুমি কোনো চিন্তা করো না মামুনি, সবকিছু ঠিক হয়ে যাবে। তুমি কালো আর গরির থেকে দূরে দূরে থাকবে, তার কাছে তুমি যাবে না। কালকে রাত্রেবেলা আমি সবকিছু বুঝে গেছি কালো আর গরির মুখে কথা শুনে। আমি তো চিন্তা চিন্তা পাগল হয়ে যাচ্ছিলাম না, গরি আর কালো তোমাকে উল্টা পাল্টা বুঝিয়ে আমাদের মধ্যে ঝগড়া না লেগে দেয় চিন্তাই করছিলাম আমি সারা রাত ভর। তুমি জানো রাতটা আমি ঘুম পাড়তে পারিনি সারা রাত। আমি মাসের কথা কেন কান দিব মা, আমি জানি তুমি কত পরিশ্রম করতে পারো, তুমি তো আমার কোনো সময় ক্ষতি চাবে না, এটা আমি ভালো করে জানি। তুমি আমার কত সেবা যত্ন করো। দেখো মামুনি, কিছু কিছু পাখি আছে একজনে ভালো আরেকজন দেখতে পারে না, কালো আর গরি হচ্ছে ওই টাইপের লোক, একজনে ভালো একজন দেখতে পারে না। কিন্তু আমি জানি পৃথিবী উল্টে গেলেও মানুষের কথা আমি বিশ্বাস করবো না, যেহেতু তুমি তোমার মুখে না শুনবো এই আমি কারো কথা বিশ্বাস করবো না, এই জিনিসটা মাথায় রেখো।
তারা দুজনে সব কথা বলতেছিল, তখনই টুনটুনির মেয়ে তখন বলতে থাকে,
ভাই তুমি তো এখন আমাদেরকে ছেড়ে চলে যাবে তাই না? আমাদের তো থাকার জন্য ঘর নাই, এখানে তুমি আমাদেরকে ছেড়ে চলে যাবে তাই না? না নানু ভাই, তোমাদেরকে এত কষ্টে রেখে আমি কিভাবে বাসায় চলে যাই বলো? তোমাদের সমস্যার সমাধান করে দিয়ে তারপর আমি এখান থেকে চলে যাব। মামনি তুমি চালু করে যাও, বাঁশ এনে দাও, বাঁশ দিয়ে ঘর বানিয়ে দিব, ঘরগুলো অনেক মজবুত হবে, কেউ ভাঙতে পারবে না সহজে।
তখন টুনটুনি পাখি সারাদিন ভরা জঙ্গল থেকে বাঁশ এনে তার মায়ের কাছে দেয়। তার মা সুন্দরভাবে বাঁশগুলোকে নিয়ে ঘর বানানো শুরু করে দেয়। এদিকে তার নাতিপুতি তারা দুজন সহযোগিতা করে তাদেরকে। এদিকে সন্ধ্যা হওয়ার আগে তাদের ঘর সুন্দরভাবে রেডি হয়ে যায়।
নানু ভাই, আমাদের ঘরটা তো অনেক সুন্দর হয়েছে, একটু বাতাসের ভিতরে আসতেছে না, অনেক সুন্দর হয়েছে ঘরটা।
মা, আমাদের জঙ্গলে কারোরই বাঁশের ঘর নেই, একমাত্র আমার ঘর ছাড়া। দেখো মা, আমার দেখ দেখা সবাই ঘর বানাবে, বাঁশের ঘর বানানোর চেষ্টা করবে। দেখো মা, মা ঘরটা কত মজবুত হয়েছে। মা এত সুন্দর ঘর বানাতে তুমি কার কাছ থেকে শিখেছিলে? মা ঘরটা কত মজবুত, সহজে ঘরটা ভাঙবে না।
তারা সবাই গল্প করতে করতে বাসাতে তারা একসাথে সবাই তারা ঘুম এসে যায়। অন্যদিকে গরিব তো রাত্রে ঘুম আসে না, সে ভাবতে থাকে কিভাবে টুনটুনি পাখির ক্ষতি করা যায়। বন্ধুরা, গল্পটা দেখে তোমরা শুনে তোমরা কি বুঝতে পারলে? বন্ধুরা, মা বাপের ভালোবাসা কোনোদিনও শেষ হবার নয়। মা বাবার কাছ থেকে আলাদা করা সম্ভব নয়, কখনোই অসম্ভব, যত কিছু করো না কেন।
বন্ধুরা, গল্পটা এইভাবে শেষ হয়ে যায়। বন্ধুরা, গল্পটা দেখে তোমরা কি বুঝতে পারলে? যেমন কর্ম তেমন তার ফল। ভালো কাজ করলে ভালো ফল পাবে, খারাপ কাজ করলে অবশ্যই খারাপ ফল পাবে দুদিন আগে আর পরে। বন্ধুরা, গল্পটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন, একটা কমেন্ট করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ আপনাদের সবাইকে আমাদের পাশে থাকার জন্য।